আপনার সাথে কথা বলতে বলতে মালটা আছে, এটা পঁচাত্তর টাকা রেট, পঁচাত্তর টাকা, এর মধ্যে পাঁচ টাকা বাজাবে। এটা আপনার শুধু একশো তিরিশ টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান।
একশো
চারটা কালার, একশো দশ টাকা, কমিশন পাঁচ টাকা বাজাবে। সবচেয়ে বাবর মাল, শুধু বাবর মাল একশো পঞ্চাশ টাকা। হুম, এই মালটা এখন আছে, এটা আপনার একশো পনেরো টাকা কমিশন বাজাবে। মাল আসছে আবার এক ঘন্টা হলো, এটা দাম হচ্ছে একশো বিশ টাকা রেট, একশো সতেরো টাকা কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান ভাই। একশো দশ টাকা রেট, কমিশন দশ টাকা পাঁচ টাকা বাজাবে। পঁচিশ টাকা রেট রেট, হ্যাঁ কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান ভাই। এটা একশো বারো টাকা, এটাও আপনার একশো বারো টাকা, এটা হচ্ছে দশ টাকা, কমিশন পাঁচ টাকা বাজাবে। এটা টাইগার, বাবর টাইগার, একশো বিশ টাকা রেট, পাঁচ টাকা কমিশন বাজাবে। কালার আছে আটানব্বই টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে। সাইজ জি, নতুন মাল, নরম মাল, ওভার সাইজ একশো আট টাকা, কমিশন পাঁচ টাকা বাজাবে। এটা তিনটা কালার আছে ভাই, তিনটা গ্রুপ আছে, একশো পাঁচ, পাঁচ আট, একটা হচ্ছে নব্বই টাকা, দশটা হলো পঁচিশে টাকা। হচ্ছে গিয়া শুধু আশি টাকা রেট, পরে ছ টাকা বাজাবে ভাই।
ছয়টা
শুধু পঁচাত্তর টাকা রেট, এরপরে ছ টাকা বাজাবে, তার মানে উনসত্তর টাকা রেট লেখা আছে। আপনি উনসত্তর টাকা কিনে পড়বে, আপনি উনসত্তর টাকা মালটা কিনে খুচরা একশো উনত্রিশ টাকা বিক্রি করবেন, তা না হলে একশো বিশ টাকা বিক্রি করেন। আর বলেন সাতক্ষীরা বলেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে আরো সারা বাংলাদেশে চলে মাল, ছ টাকা বাজাবে ভাই। এটা এটা পঁচানব্বই টাকা, এটা আশি টাকা রেট আছে মিজান ভাই। একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, চারটা গ্রুপ পাঁচ টাকা কমিশন বাজাবে। একশো দশ টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে। একান্ন টাকা রেট, এটা মিজান ভাই কমিশন নাই, শুধু একান্ন টাকা রেট, পঁচাত্তর টাকা থেকে ছয় টাকা বাজাবে, উনসত্তর কিনে পড়বে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা কালার আছে, একশো বিশ টাকা, এরপর কমিশন আটটা বাজাবে মিজান ভাই। আর ভাই বাবর মালটা কিভাবে কাস্টমার চিনবে সেটা তো কাস্টমার বুঝবে। প্রতিটা প্যাকেটে বাবরটা এক লাখ টাকা মাল যে নিবেন, প্যাকিং ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ।
এক লাখ
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাবর কোম্পানির জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুই হাজার চব্বিশের নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে এই কোম্পানি। যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু বাবর কোম্পানি দুই হাজার চব্বিশ সালে প্রচুর প্রচুর জুতা বের করেছে, তা আপনাদেরকে আসলে দেখাবো। আপনারা যারা আমাকে অনেক অনেক কমেন্ট করেছেন যে ভাইয়া দুই হাজার চব্বিশ সালে বাবর কোম্পানি কি কি জুতা তৈরি করছে একটু দেখান, আমি একটু শুরু থেকে আপনার দোকানটা একটু দেখাই, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে বাবর কোম্পানির কি আছে। আসলে মূলত কথা হলো বাবর কোম্পানির একজন বড় ডিলার বাবু ভাই, যারা আপনারা অনেকে চিনেন বাবু ভাইরে, এবং আপনারা অনেক অনেক লোক ভাইয়ার কাছে আসেন এবং ওনার সাথে কথা হয়, আমাকে কমেন্টের মাধ্যমে জানান যে বাবু ভাইয়ের কাছ থেকে আমরা জুতা কিনি, অনন্যা শুর কাছ থেকে। তো কি জুতা দুই হাজার চব্বিশ সালে আসছে একটু জানাবেন দয়া করে। ওকে, সেই জন্য আমিও অলরেডি চলে আসছি বাবু ভাই দোকানে। কোম্পানির জুতা যদিও না দেখায় তাহলে কেমন দেখা যায়? বাবু ভাই, কথা কি সত্য নাকি?
সত্য ভাই।
আচ্ছা, আসলে এই যে বললাম যে অনেক কাস্টমার আপনার কাছে আসে, এটা আসে বাংলাদেশের আসে না?
হ্যাঁ আসে, আসে ভাই, আসে ভাই, আসে, সত্য আসে। জি ভাই।
আচ্ছা, আপনি তো বাবর কোম্পানির একজন ডিলার
ডিলার বলতে বাংলাদেশে এবার দুই হাজার চব্বিশ সালে মেগা ডিলারের মধ্যে সবচেয়ে সেরা ডিলার হয়েছে আমি এবার বাংলাদেশের ভিতরে, চব্বিশের ভিতরে।
দুই হাজার চব্বিশে। আচ্ছা আচ্ছা, কালেকশন কিরকম নতুন কালেকশন
কালেকশন আপডেট সকালে যে মালটা হয় আমার কাছে দুপুরের মধ্যে এসে পড়ে। আর দুই হাজার চব্বিশ সালে যে শীতের যে আগমন, বা শীতের মধ্যে পাড়া দিয়েছি আমরা এখন নতুন মাল বলা যায়, বাবর কোম্পানির সবচেয়ে সেরা মাল বলা যায় বাবর মাল এক নম্বর নতুন মাল।
আপনার এখানে তো হাজার হাজার মডেলের জুতা আছে বাবরের, মানে কাস্টমার যারা আপনার কাছ থেকে আসে তারাও নেয়, নিয়ে মজা পায়।
হাজার হাজার মডেল। জি ভাই জি, হাজার হাজার মডেল, হাজার হাজার মডেল অবশ্যই নেয়, মজা পায়।
আর আপনি বলছেন যে যেহেতু যারা আসে না তারাও আসুক আমার কাছে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ আসুক মাল। জি জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো নতুন নতুন প্রচুর কালেকশন যেহেতু আসছে, আমরা কাস্টমারে আসলে দেখাতে চাচ্ছি যে কি আছে, দেখাবেন।
দেখাবো, এখন দেখাবো, নতুন মাল দেখাবো ভাই।
অ্যাড্রেসটা কি দিব?
অ্যাড্রেস হচ্ছে গিয়া Messrs Ananya shoe store, Sarighat, Champatali, Louhajang complex এবং মেন রোডের মধ্যে আমার দোকান সোয়ারীঘাট।
একদম রাস্তার পাশেই।
যদি কেউ আপনার সোয়ারীঘাট আসেন, এসে যে কোনো বললে হবে বাবর কোম্পানির সবচেয়ে বড় ডিলার অনন্যা শু স্টোর যাবো, যে কেউ দেখা দিবে। আমার এখানে কেউ শত্রু নাই, সবাই আমার বন্ধু, সব দোকানদার আমার বন্ধু, আমার বড় ভাই, সদ্য বড় ভাই।
আচ্ছা বড় ভাই, আর যারা না আসবে?
যারা না আসবে আমাদের ইমো আছে, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিফোন নাম্বার আছে, হ্যাঁ টেন্টি নাম্বার, টেলিফোন নাম্বার, আমাদের মোবাইল নাম্বার আছে, ম্যানেজার আছে আমাদের, হ্যাঁ আমাদের আমার ছোট ভাই আছে, ফোন দেবেন, ফোন দিলে ইনশাল্লাহ যোগাযোগ করবো আমরা।
আচ্ছা, এখানে আমাদেরকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
সর্বপ্রথম পাবো লেডিস পাম্পি দিয়ে শুরু করবো ভাই মিজান ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে লেডিস কালারিং পাম্পি, ঝাঁকানাকা পাম্পি। এটা এটা একশো বিশ টাকা রেট, একশো বিশ টাকা রেট, নতুন কালেকশন, তিনটা কালার আছে ভাই।
নতুন কালেকশন, একশো বিশ টাকা, তিনটা কালার পাবে।
জি ভাই একশো বিশ টাকা, ভয় পাবেন না, একশো বিশ টাকা শুধু একটা মালই করছে একশো বিশ টাকা, বাকি মালগুলো দেখাচ্ছি। এটা হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকার মধ্যে কমিশন আছে মিজান ভাই।
আচ্ছা,
হ্যাঁ কমিশন পাঁচ টাকা কমিশন পাওয়া যাবে ইনশাল্লাহ, ইবা মালে পাঁচ টাকা পাওয়া যাবে।
কত কমিশন? আচ্ছা,
পঁচাত্তর টাকা, তিনটা কালার আছে ভাই। এটাও পঁচাত্তর টাকা, তিনটা কালার আছে মিজান ভাই। আটিগুলো আছে পঁচাত্তর টাকা। কেউ যদি মাল নিতে চান স্ক্রিনশট মেরে রাখবেন, আমাকে ফোন বলে বললে হবে যে স্ক্রিনশট মারছি, এই মালটা তিনটা দেন, এটা দুটো দেন, এটা পঁচাত্তর টাকা। এটা হচ্ছে পঁচাত্তর টাকা, তিনটা কালার আছে, প্রতিটা তিনটা কালার আছে ভাই। এটাও পঁচাত্তর টাকা। কেউ যদি আবার বলতেছি যদি পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, মারলে আমাদেরকে বললে হবে যে এই মালটা মডেল, এটা পঁচাত্তর টাকা লেডিস পাম্পি, এটাও পাম্পি পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা। এই মালগুলো চায়না চায়না মাল যদি হতো, চায়না মাল মিনিমাম চারশো তিনশো টাকা দাম হতো।
পাঁচ টাকা কমিশন,
আমাদের বাবর কোম্পানি, আমাদের বস, এটা পঁচাত্তর টাকা দিয়েছে রেট, শুধু পঁচাত্তর টাকা। এটাও পঁচাত্তর টাকা, এটা হাফ পাম্পি, কেউ মোজাদা পরার জন্য হাফ, অনেকে পা পা গরম হয়ে যায় না, এই জন্য হাফ পাম্পি করেছে ডিজাইন করার জন্য, হাফ পাম্পি পঁচাত্তর টাকা রেট, শুধু পঁচাত্তর টাকা কমিশন পাওয়া যাবে।
শীতের জন্য খুবই
মিজান ভাই এটাও পঁচাত্তর টাকা, তিনটা কালার আছে পঁচাত্তর টাকা। এটাও পঁচাত্তর টাকা, তিনটা কালার আছে পঁচাত্তর টাকা। হ্যাঁ এটাও লেডিস পাম্পি, এটা পঁচাত্তর টাকা, সুন্দর কালার, তিনটা কালার, তিনটা, প্রতিটা প্যাকেটে তিনটা চারটা কালার আছে, যার যেরকম কালার এরকম নিতে পারবেন।
খুবই সুন্দর দেখা যায় ভাইয়া। এর মধ্যে কালার কয়টা? ওয়াও, দারুণ কালেকশন। কত দাম?
শুধু পঁচাত্তর টাকা, তিনটা কালার, পঁচাত্তর টাকা, পাঁচ টাকা কমিশন বাজাবে। এটাও পঁচাত্তর টাকা, পাঁচ টাকা বাজাবে। এখন এক ঘন্টা আপনার সাথে কথা বলতে বলতে এই মালটা আসছে, আপনার সাথে কথা বলতে বলতে এই মালটা আসছে, এটা পঁচাত্তর টাকা রেট, পঁচাত্তর টাকা, এর মধ্যে পাঁচ টাকা বাজাবে। এই পাম্পিগুলো সরিঘাটের ভিতরে শুধু আমার দোকানে পাবেন, আমাদের কাছ থেকে পাবেন। সরাসরি আসবেন বাবর কোম্পানি, অনন্য শু স্টোর, ডাইরেক্ট সরাসরি আসবেন, আইসা মাল নিয়ে যাবেন, আর কোনো দিকে তাকাবেন না। বাবর মাল নিব, অনন্য শু স্টোর নিব, এক নম্বর মাল নিব, দেখে নিব, পণ্য দেখে নিব, মনোগ্রাম দেখে নিব।
আর বাবর কোম্পানির যে ডিসকাউন্টটা আছে,
এবং বাবর কোম্পানি ডিসকাউন্ট পরিপূর্ণ পাওয়া যাবেন। শীতের মধ্যে তো একটা মেগা অফার আছে, লাস্টে বলবো। এখন অনেকেই কালারিং মাল পছন্দ করেন না, ব্ল্যাক কালার মালের জন্য করছে। এটার মাল ব্ল্যাক কালার, এটা যেমন আপনার হলো এই রঙিনটা হচ্ছে পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে কালোটা শুধু সত্তর টাকা, সত্তর টাকা পাঁচ টাকা কমিশন বাজাবে। এটাও আপনার সত্তর টাকা পাঁচ টাকা কমিশন বাজাবে। এটাও সত্তর টাকা, কালো বরকার সাথে কালো মোজার সাথে পড়তে পারবেন, সত্তর টাকা পাঁচ টাকা কমিশন বাজাবে। হ্যাঁ, সত্তর টাকা রেট, শুধু সত্তর টাকা, ঝাঁকা নাকা মাল সত্তর টাকা। এটাও আপনার সত্তর টাকা, সত্তর টাকা পড়বে, কমিশন বাজাবে।
তারপরে অসংখ্য ডিজাইন আছে।
এটা ডিজাইন দেখা দিচ্ছি সত্তর টাকা, কমিশন বাজাবে। ডিজাইন তো পুরো লেডিস কালারিং মধ্যে বিশটা আছে, কালোর মধ্যে বিশটা ডিজাইন আছে। এটাও সত্তর টাকা ডিজাইন ভাই। এই জন্য সর্বপ্রথম শীতের সিজন, শীতের মধ্যে শুধু পাম্পি মাল দিয়ে শুরু করলাম, সত্তর টাকা রেট। এটাও সত্তর টাকা। এটার মধ্যে আপনার হলো যে বললাম না নতুন মাল, এটা কালারিং মাল এখন আসছে, এটা ব্ল্যাকটা আগে বিক্রি করতাম সত্তর টাকা, এখন সত্তর টাকা পাঁচ টাকা বাজাবে। এখন লেডিস পর্ব শেষ, জেন্টসের পর্ব। মিজান ভাই, মিজান ভাই জেন্টসের পর্ব দেখেন, দূর থেকে দেখলে মনে হয় চামড়া, সেম চামড়া ডিজাইন, পরলে গুণগত মাল, এগুলো মাল ভালো, পরলে কেউ বুঝবে না যে ইভা না চামড়া না এফেক্স না বাটা না চামড়া মাল। এটা শুধু Babur company, only for Babur, শুধু পঁচাশি টাকা রেট, পাঁচ টাকা কমিশন বাজাবে। আর একটা মডেল আছে এগুলো, এটা চোখা ডিজাইন, হ্যাঁ এটাও গেটআপ আছে, এটা এটাও পঁচাশি টাকা, পাঁচ টাকা কমিশন বাজাবে। শুধু পাঁচ টাকা বাদ যাবে না ভাই, আমার কাছে এভেলেবেল মাল আছে। কেউ যদি চান এই মালটা এখনই পঞ্চাশটা মাল দেন, আমি দিতে পারবো ভাই মিজান ভাই। যদি বলেন একশো ডজন দেওয়ার জন্য, এক্ষুনি এক ঘন্টা সময় দিবেন, ওখান থেকে এনে যতদূর দেওয়া যায় আর কি। পঁচাশি টাকা রেট, এটা নতুন আসছে মিজান ভাই, এই যে এটা দুদিন হয়েছে আসে, পঁচাশি টাকা রেট, এরপরে কমিশন বাজাবে। এটা তো ভাই সবচেয়ে সেরা মাল, সবচেয়ে হিট মাল, বারবার বলি এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা সবচেয়ে সেরা মাল। কেউ কোনো দোকানে পান বা না পান, আমার দোকানে এটা অ্যাভেলেবেল মাল আছে ভাই। এটা এটা বস আমাদেরকে অ্যাভেলেবেল মাল দেয়। এটা পঁচাশি টাকা রেট, পঁচাশি টাকা কমিশন বাজাবে ভাই মিজান ভাই। এটাও নতুন র্যাক র্যাক কাটা কাটা সেম, এগুলো মনে হয় কি চামড়া কোনো ডিজাইন মাল, এটা পঁচাশি টাকা রেট। হম মিজান ভাই এটাও পঁচাশি টাকা রেট। হ্যাঁ এটা আপনার পঁচাশি টাকা রেট। দেখেন এগুলো ডিজাইন, এত ডিজাইন এই বছরে আসছে দুই হাজার চব্বিশ সালে, আমরা কল্পনা করতে পারি না।
এটা ভাই সব দোকানে পাওয়া যায়, শুধু আপনার কাছে মোটামুটি।
আগে আগে তো আগে দুইটা তিনটা ডিজাইন ছিল মিজান ভাই, বাবর কোম্পানির শুরু আমরা দুইটা ডিজাইন বিক্রি করছি। এখন দুই হাজার চব্বিশ শুরুতে এবং তেইশে শেষে গিয়ে আমাদের বস অনেকগুলো মাল করছে আমাদের। এটা পঁচাশি টাকা রেট। হ্যাঁ অ্যাভেলেবেল মাল আছে, প্রতিটা মালই আমার মনে করেন তিনশো চারশো পাঁচশো ডজন মাল স্টকে থাকে, একশো ডজন থাকতেই আমরা অর্ডার দিই আমরা। এটা পঁচাশি টাকা রেট, দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা। এখন এগুলো দাম কমছে বস মিজান ভাই, শুধু একশো পঞ্চাশ টাকা মিজান ভাই, একশো পঞ্চাশ টাকা কমিশন বাজাবে। এটা একশো পঞ্চাশ টাকা কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান ভাই, কমিশন পাঁচ টাকা বাজাবে, একশো পঞ্চাশ টাকা।
কমিশন কত ভাই?
এটা আপনার হলো জিমা মাল, এটা একশো পঞ্চাশ টাকা রেট। এটা আপনার হলো ফুলবাহার, এটা একশো পঞ্চাশ টাকা রেট। এটা এবিসিডি, এটা একশো পঞ্চাশ টাকা আছে। এটা আজকে এসে মিজান ভাই, এই আপনার সাথে কথা বলতে বলতেই কেবল আমার ছেলে তাড়াতাড়ি মাল গরম থেকে স্যাম্পল নিয়ে আসে। তিনটা কালার, তিনটা কালার আছে মিজান ভাই, একটা দুইটা তিনটা কালার আছে ভাই। এটা আপনার শুধু একশো তিরিশ টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান ভাই, একশো তিরিশ টাকা কমিশন পাঁচ টাকা বাজাবে।
পাঁচ টাকা কমিশন।
ফাল পড়তেছে মিজান ভাই, দেখছেন?
হ্যাঁ,
এটা আপনার হচ্ছে গিয়া এটা হচ্ছে একশো দশ টাকা রেট, তিনটা চারটা কালার আছে, একশো দশ টাকা মিজান ভাই, একশো দশ টাকা, চারটা কালার আছে ভাই, এই চারটা কালার, দশ টাকা পাঁচ টাকা বাজবে কমিশন মিজান ভাই, একশো দশ টাকা চারটা কালার, একশো দশ টাকা কমিশন পাঁচ টাকা বাজবে।
কত বাদ যাবে? কত? পাঁচ টাকা বাদ যাবে, দাম হলো একশো।
এই যে মাত্র আসলো মিজান ভাই, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজবে। আচ্ছা, এরপর হলো ইলিশ মাছ আছে, এটা একশো পঞ্চাশ টাকা, কমিশন পাঁচ টাকা বাজবে। প্রতিটা প্যাকেট তিনটা কালার আছে মিজান ভাই, এটাও একশো পঞ্চাশ টাকা। এটা এগুলো তো এলিফেন্ট রোডে চায়না মালগুলো, এগুলো দাম প্রায় সাতশো আটশো টাকা দাম ছিল। আমাদের মালগুলো এসে আসার পরে ওরা আর এখন আগের মতন বেচতে পারে না। বাবর মাল, শুধু বাবর মাল একশো পঞ্চাশ টাকা। হুম, এই মালটা এখন এসে এটা আপনার একশো পনেরো টাকা কমিশন বাজবে। এটা গিটার, এটা আপনার একশো পনেরো টাকা, চব্বিশ সালে, জি চব্বিশ সালে একশো পনেরো টাকা রেট, হ্যাঁ কমিশন বাজবে।
এগুলো ভাই দুই হাজার চব্বিশের নতুন কালেকশন।
এইটা তো সিএম মাল, এই যে হলো এক ঘন্টা হলো, অনেকগুলো মাল আসছে, আবার এক ঘন্টা হলো, এটা দাম হচ্ছে একশো বিশ টাকা রেট, ওর মধ্যে কমিশন বাজাবে। হ্যাঁ, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা রেট, পাঁচ টাকা দিলে বিশ টাকা পড়বে।
ওকে,
এটা হচ্ছে একশো সতেরো টাকা রেট, কোম্পানি রেট একশো সতেরো টাকা, কমিশন পাঁচ টাকা বাজবে মিজান ভাই। একদম নরম মাল, দেখেন মিজান ভাই কত নরম মাল, সে নরম মাল।
একদম সফট।
হ্যাঁ, অন্য অন্য কোম্পানি নাম বলবো না, জানি না, অন্য কোম্পানিগুলো মাল পড়লে পা গরম হয়ে যায়, পা ঘেমে যায়, মাথা গরম হয়ে যায়, কিন্তু আমাদের মালগুলো পড়লে একদম মাথা ঠান্ডা থাকে। বারো ঘন্টা যদি পরে হাঁটাহাঁটি করেন কিছু হবে না ভাই। এটা আপনার হচ্ছে গিয়ে একশো দশ টাকা রেট, একশো দশ টাকা রেট, কমিশন দশ টাকা পাঁচ টাকা যাবে।
পার্টি পার্টি
এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা রেট, ওর মধ্যে টেপ সিস্টেম কিন্তু মিজান ভাই, টেপ সিস্টেম আছে, পঁচিশ টাকা, কোম্পানির একশো পঁচিশ টাকা পাঁচ টাকা যাবে। আর্টিকেল বলার সময় আমার নাই, খুব সময় কম। একশো পঁচিশ টাকা পাঁচ টাকা যাবে। এটা হচ্ছে আপনার একশো বারো টাকা রেট, ওর মধ্যে পাঁচ টাকা কমিশন বাজাবে। আমি ওখানে যাবো, একশো পঁচিশ টাকা রেট রেট, হ্যাঁ কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান ভাই। এটা আপনি একশো পঁচিশ টাকা কমিশন বাজাবে। আর এখানে মালগুলো দেখছেন, হ্যাঁ আমার আমার ম্যানেজার আমাকে হেল্প করতেছে। এটা আপনার একশো পঁচিশ টাকা কমিশন পাঁচ টাকা বাজাবে। এটাও তিনটা কালার আছে, একশো পঁচিশ টাকা পাঁচ টাকা বাজাবে। এটা তিনটা কালার আছে ভাই, একশো পঁচিশ টাকা। কেউ কিছু মনে করবেন না, আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো আর্টিকেল দেখানোর চেষ্টা করি, মডেলগুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একশো পঁচিশ টাকা, এটা কমিশন পাঁচ টাকা বাজবে। নাইক, নাইক মাল তো বলা যায় অনেকে সবাই প্রিয়, নাইক একটা ব্র্যান্ড, ঠিক আছে। আমাদের ব্র্যান্ডটা আসলে নাইক দিয়ে করতে পারি না, বাবর কোম্পানি করছে একশো পঁচিশ টাকা রেট। এই মালগুলো নাইক ব্র্যান্ডের মাল কেউ পছন্দ করলে এটা বারোশো টাকা দিয়ে আমি পড়ছি মিজান ভাই। আমি এক জোড়া নাইকের ফেমাস একজন পাগল প্রেমিক, একশো একশো পঁচিশ টাকার মাল, এই মালটা আমরা বারোশো টাকাতে পড়ছি, শুধু এলিফেন্ট রোডের মাল। এই মালগুলো বারোশো টাকা বিক্রি হয়।
এক সময় এত ফেমাস ছিল
বাবর কোম্পানি, আমাদের বস আলহাজ হাজি মোহাম্মদ শাকিল ভাই খুব পরিশ্রম করে এই মালগুলো বানিয়েছে। একশো পঁচিশ টাকা রেট, মাত্র পাঁচ টাকা যাবে। বারো টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা জয় আছে একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা একশো বারো টাকা, এটাও আপনার একশো বারো টাকা, এটা হচ্ছে দশ টাকা, দশ টাকা পড়বো। এটা তো অনেক হিট মাল, এটা একশো দশ টাকা পড়বে, কমিশন পাঁচ টাকা যাবে মিজান ভাই। দশ টাকা পড়বে কিনা নতুন নতুন ভাই, এটা একশো পনেরো টাকা, কমিশন পাঁচ টাকা যাবে।
ভাই, সম্পূর্ণ নতুন এটা।
এটা টাইগার, বাবর টাইগার, একশো বিশ টাকা রেট, পাঁচ টাকা কমিশন। আমার একশো রুজ মাল সেল হয় এই তিনটা আর্টিকেল, শুধু তিনটা আর্টিকেলই তিনশো রুজ মাল প্রতিদিন সেল হয়। এটা আপনার হলো পঁচানব্বই টাকা রেট, এই আটানব্বই টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে। তিনটা কালার আছে, আটানব্বই টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে। এটা হচ্ছে আপনার হলো আটানব্বই টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে। এটা পরে এত আরাম, আমি বাসা নিজেও পড়ি, পড়লে নিজে ভালো লাগে আমার কাছে। এটা আটানব্বই টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান। আট সাল থেকে নিয়ে দুই হাজার পঁচিশ সালে এখনো চলতেছে মিজান ভাই। এটা দুই হাজার আটের দুই হাজার আটের মাল, এটা একশো বিশ টাকা রেট, কম রেট, পাঁচ একশো পনেরো টাকা রেট, পাঁচ টাকা কমিশন বাজাবে।
চলতেছে,
ঠিক ওভার সাইজ, জি নতুন মাল, নরম মাল, ওভার সাইজ একশো আট টাকা, কমিশন পাঁচ টাকা বাজাবে মিজান ভাই। এগুলো আপনার হলো মিজান ভাই দেখেন একটু, এটা একশো পাঁচ টাকা রেট, এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, চারটা গ্রুপ আছে, এটা একশো পাঁচ টাকা মিজান ভাই। এগুলো আপনার, এগুলো আছে একশো পাঁচ টাকা। প্রতিটা প্যাকেটে তিনটা কালার আছে ভাই, তিনটা গ্রুপ আছে, একশো পাঁচ, পাঁচ আট, একটা হচ্ছে নব্বই টাকা, দশটা হলো পঁচিশে টাকা। কালার আছে বড় বলছেন, চকচক করতেছে জি বড় ভাই।
একটু চকচক চকচক করতেছে,
এটা হচ্ছে গিয়া শুধু আশি টাকা রেট, পরপরে ছ টাকা বাজাবে ভাই, শুধু শুধু পঁচাত্তর টাকা রেট, এরপরে ছ টাকা বাজাবো, তার মানে উনসত্তর টাকা। আপনি গায়ে দেখেন একটা মানুষ নিয়ে বিক্রি করবে কত, একশো উনত্রিশ টাকা রেট লেখা আছে, আপনি উনসত্তর টাকা কিনে পড়বে। আপনি উনসত্তর টাকা মালটা কিনে খুচরা একশো উনত্রিশ টাকা বিক্রি করবেন, তা না হলে একশো বিশ টাকা বিক্রি করেন, অর্ধ অর্ধেক লাভ, একদম অর্ধেক অর্ধেক লাভ।
অর্ধেক অর্ধেক লাভ।
দেখেন মানুষ ব্যবসা করবে কি হবে, মাল নিয়ে এই লাভবান হবেন।
বাবরের মাল।
দেখেন এটা পঁচাত্তর টাকা রেট, ছ টাকা বাজাবে, এটাও পঁচাত্তর টাকা রেট, ছটা বাজাবে, এটাও পঁচাত্তর টাকা ছটা বাজাবে, এটাও পঁচাত্তর টাকা ছটা বাজাবে, এটা আছে পঁচাত্তর টাকা ছটা বাজাবে। আর এই মালটা তো আমাদের খুলনা বলেন, সাতক্ষীরা বলেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে আরো সারা বাংলাদেশে চলে মাল। এটা পঁচাত্তর টাকা রেট, ছয় টাকা বাজাবে, উনসত্তর টাকা কিনে করবে। এই গায়ের রেট লেখা আছে মিজান ভাই একশো চল্লিশ টাকা, পঁচাত্তর টাকা রেট, শুধু ছয় টাকা বাজাবে, উনসত্তর টাকা কিনে পড়বে। দেখেন এগুলোতে রেট আছে, এটা এটা নতুন মাল আছে, এটা এটা পঁচাশি টাকা রেট, ছয় টাকা বাজাবে, তিনটা কালার আছে ভাই, পঁচাশি টাকা রেট, ছয় টাকা বাজাবে। ওকে মিজান ভাই, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, এটা এটা পঁচানব্বই টাকা মিজান ভাই, এটা পঁচানব্বই টাকা, কমিশন ছয় টাকা বাজাবে ভাই, এটা এটা পঁচানব্বই টাকা, এটা আশি টাকা রেট আছে মিজান ভাই।
কমিশন কত?
এখানে অনেক মাল আছে, এই দেখেন এটা নব্বই টাকা, এটা নব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা, কমিশন পাঁচ ছটা বাজাবে, এটা পঁচানব্বই টাকা, এটা নব্বই টাকা, এগুলো আপনার আশি টাকা রেট। এখন কিছু লেডিস কিছু মাল আছে, দেখেন লেডিস মাল, এটা আটাত্তর টাকা রেট, ছয় টাকা বাজাবে। হ্যাঁ, এগুলো আপনার হলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। এসপি কিছু মাল আছে, অনেক হিট মাল, এটা অনেক হিট মাল, চারটা কালার আছে মিজান ভাই, দেখেন চারটা কালার হচ্ছে গিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে ভাই, দেখেন চকচক করতেছে, একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, চারটা গ্রুপ, পাঁচ টাকা কমিশন বাজাবে।
খুব চকচক করতেছে ভাই।
একটা মাল আছে, এটা একশো দশ টাকা রেট আমাদের ওপর, একশো দশ টাকা রেট, কমিশন পাঁচ টাকা বাজাবে। না মিথ্যা কথা বলতেছি, আমার ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা জানেন এই মালটা আগে কখনো কেউ পাননি। এটা হতেছে এটা পঁচাশি টাকা রেট, তারপরে কমিশন পাঁচ টাকা বাজবে, তিনটা কালার আছে মিজান ভাই, পঁচাশি টাকা রেট, সরি অষ্টআশি টাকা রেট, পাঁচ টাকা কমিশন বাজাবে।
ওকে,
আর এটা হচ্ছে এটা হচ্ছে আর বারো, আমাদের পঞ্চ ব্রাশ পিতা মাল, শুধু একান্ন টাকা রেট, এটা মিজান ভাই কমিশন নাই, শুধু একান্ন টাকা রেট। আমাদের কোম্পানি পঞ্চাশ টাকা কোম্পানি রেট, পাঁচ টাকা বাদ গেলে এখন আগে এই সিস্টেম নাই, এটা শুধু এটা একান্ন টাকা রেট, একান্ন টাকা।
একান্ন টাকা।
এটা হচ্ছে আটাত্তর টাকা রেট, এটা তিনটা কালার আছে মিজান ভাই। হ্যাঁ, এগুলো এটা হচ্ছে আপনার হলো পঁচাত্তর টাকা রেট। এটাও তিনটা কালার আছে মিজান ভাই। পঁচাত্তর টাকা থেকে ছয় টাকা বাজাবে, উনসত্তর কিনে পড়বে। পঁচাত্তর থেকে ছয় টাকা বাজাবে, উনসত্তর কিনে পড়বে। পুরো মালই পঁয়ষট্টি টাকা রেট। ওটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এগুলো পঁয়ষট্টি টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা কালার আছে। পঁয়ষট্টি টাকা ছয়টা বাজাবে। এই যে ভাই এখন ফুটিং মাল দেখাবো আপনাদেরকে। আপনার একশো বিশ টাকা মিজান ভাই, একশো বিশ টাকা, এরপর কমিশন আটটা বাজাবে মিজান ভাই। আজকে একশো বিশ টাকা রেট, এটা একশো বিশ টাকা। এটা হচ্ছে এই বসে এই মালটা আমাদের এক্সপোর্টের মাল এটা। হ্যাঁ, এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা রেট, ওর আট টাকা কমিশন বাজাবে। একটা, দুইটা, তিনটা কালার আছে, একশো পাঁচচল্লিশ রেট। এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা রেট, আট টাকা বাজাবে। একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে। কোম্পানির রেট একশো বিশ টাকা, কমিশন বাজাবে মিজান ভাই। এটা একশো বিশ টাকা, এটা পাতাবাহার একশো বিশ টাকা রেট, কমিশন আট টাকা বাজাবে। এটা চার চারটা কালার আছে, ব্লু কালার নয় হাজার একশো ছত্রিশ এটা আর্টিকেল, একশো বিশ টাকা কমন রেট, আট টাকা বাজাবে। এটা একশো বিশ টাকা রেট, আট টাকা বাজাবে। এটা একশো বিশ টাকা রেট, আট টাকা বাজাবে। আটটা কালার ভাই, একটা একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা ভাই, এটা হচ্ছে একশো বিশ টাকা রেট, এটা একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা রেট, এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা। ঢালাই মাল, শীতের মধ্যে চাচাদের, খালুদের, আঙ্কেলদের মাল, ঢালাই মাল আছে এগুলো। ভালো কোম্পানি, ভালো কেমিক্যাল দিয়ে বানাইছে, এই জন্য এটা রেট হচ্ছে গিয়ে পঁচাত্তর টাকা রেট মিজান ভাই। এটা পঁচাত্তর টাকা, কমিশন পাঁচটা বাজলে সত্তর টাকা পড়বে মিজান ভাই। এটা আটাত্তর টাকা, কমিশন পাঁচটা বাদ গেলে তিয়াত্তর কিনা পড়বে। এটা হচ্ছে আপনার মিজান ভাই পঁচাত্তর টাকা, কমিশন পাঁচটা বাজলে সত্তর টাকা কিনা পড়বে। শুধু সত্তর টাকা দেখেন ভাই, শুধু সত্তর টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা এমনি হ্যাঁ,
বাংলাদেশের ব্র্যান্ড বলা যায়। দেশি পণ্যদের মধ্যে একমাত্র ইসরায়েলি পণ্য ভোজন করুন, বাবর বাবর কোম্পানি মাল বেশি বেশি বিক্রি করুন।
বেশি বেশি বিক্রি করুন।
এটা হচ্ছে শুধু পঁচাত্তর টাকা, পাঁচটা বাজাবে।
ওকে,
এটা হচ্ছে আপনার হলো শুধু পঁচাত্তর টাকা, অল্প কমিশন পাঁচটা বাজাবে। আবারও বলি, বাইরের মাল ইসরায়েলের পণ্য বর্জন করুন, বাবর কোম্পানি মাল বেশি বেশি বিক্রি করুন।
সত্তর টাকা পরে।
এটা পঁচাত্তর টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার হলো পঁচাত্তর টাকা, কমিশন পাঁচটা বাজাবে। এটা আপনার হচ্ছে গিয়ে পঁচাত্তর টাকা, কমিশন পাঁচটা বাজাবে মিজান ভাই। এটা আপনার পঁচাত্তর টাকা, কমিশন পাঁচটা বাজাবে মিজান ভাই। এটা পঁচাত্তর টাকা, পাঁচটা কমিশন বাজাবে মিজান ভাই। এটা হচ্ছে গিয়া আটাত্তর টাকা, তারপরে কমিশন পাঁচটা বাজাবে মিজান ভাই। এটা হচ্ছে আপনার হলো পঁচাত্তর টাকা, তারপর কমিশন পাঁচটা বাজাবে মিজান ভাই। আন্টিদের মাল, এটা হচ্ছে পঁচানব্বই টাকা রেট, কমিশন ষাট টাকা বাজাবে। এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা রেট, কমিশন বাজাবে ষাট টাকা। এটা একশো পনেরো টাকা, ষাট টাকা বাজাবে মিজান ভাই। মাল দেখেন, মাল দেখেন, দেখতে মনে হয় লোহা, একদম নরম মাল, পিভিসি মাল, পড়লে ব্যথা যাবেন না ভাই। এটা একশো পনেরো টাকা রেট, এটা আজকে পনেরো বছর ধরে মাল চলতেছে, পনেরো বছর হবে।
বাদ যাবে ষাট টাকা,
ষাট টাকা বাজাবে, একশো পনেরো টাকা, ষাট টাকা বাজাবে। একশো বিশ টাকা রেট, এটা হচ্ছে বাজাবে ষাট টাকা, একশো বিশ টাকা ষাট টাকা বাজাবে মিজান ভাই।
তেরো টাকা।
এটা একশো পনেরো টাকা রেট, কোম্পানির ষাট টাকা বাজাবে। যদি কেউ চান আলাদা, নয় নম্বর প্যাকেট আছে আলাদা, ছয় আছে, সাত আছে, আট আছে, একশো পনেরো টাকা। এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা, ষাট টাকা বাজাবে মিজান। মিজান ভাই লেডিস আপার মাল, এসপি মাল, চায়না মালের মতো করছে, একশো পনেরো টাকা রেট, কমিশন পাঁচ টাকা যাবে। এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা রেট। বাবর মাল, এসপি মাল একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। মিজান ভাই এগুলো হচ্ছে গিয়া একশো দশ টাকা কমন রেট। এরপরে কমিশন পাঁচ টাকা যাবে মিজান ভাই, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। এটা হচ্ছে একশো দশ টাকা কমন রেট, পাঁচ টাকা কমিশন বাজাবে মিজান ভাই। এটা একশো দশ টাকা কমন রেট, পাঁচ টাকা বাজাবে। একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। মিজান ভাই এগুলো সব চমকি মাল। এই মালটা দেখেন চারটা কালার করছে মিজান ভাই, দেখছেন চারটা কালার মাল, প্রতিটা কালারই প্রিয় মাল। দেখেন শুধু আপনার একশো দশ টাকা কমিশন পাঁচ টাকা বাজাবে।
ওয়াও, সেই রকম কালার, ওয়াও, দারুণ কালেকশন।
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে গিয়ে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। সেক্ষেত্রে বাবরের আমি মালটা যদিও ফারি না মাল কখনো, এটা কার মাল ফারবো জানি না, আল্লাহ মাফ করুক। এটা হচ্ছে বাবরের ব্র্যান্ডের মাল। বাবর ব্র্যান্ড যে আছে বাবর, বাবরের টিস্যু বেগা পাবেন, বাবরের আর্টিকেল পাবেন, বাবর মনোগ্রাম পাবেন এবং মাল দেখে নিবেন। প্রতিটা মাল বাবর কোনো না কোনো জায়গায় বাবর বাবর লেখা আছে। বাংলাদেশে কোনো মালই বাবর লেখে প্রতারণা করতে পারবো না, শুধু বাবরটাই অরিজিনাল বাবর।
আর ডিসকাউন্ট পাবে কত পার্সেন্ট?
বাবর ডিসকাউন্ট তো আছে শীতের মধ্যে মিজান ভাই, এক লাখ টাকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো আমি। সব মাল নিলে শুধু ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, শীতের অফার, ট্রান্সফার ফ্রি।
মানে কি ট্রান্সপোর্ট?
জি ভাই, আর যেটা যে কমিশন পাবেন সেটা দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব।
আচ্ছা দর্শক বন্ধু,
এসে ফোন দিবেন, ব্রাদার্স পরিবার আছে, সোয়ারীঘাট নামবেন, সোয়ারীঘাট নেমে বলবেন যে অনন্যা সুইস্টোর, একত্রিশ নং চাম্পাতলি, সোয়ারীঘাট, লৌহজং কমপ্লেক্স, মেন রোডেই আমার দোকান, এবং নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমার লোক রিসিভ করে নেবে। আর যদি কেউ তাও না চিনেন, অন্তত পক্ষে চকবাজার সাই মসজিদ তো চিনবেন, চকবাজার সাই মসজিদ চিনে আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক আছে, লোক নিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আর যারা আসবে না,
ফোন দিবেন, ভিডিও কলে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, ফোন দিবেন, ভিডিও কলে দেখে অবশ্যই মাল দেখে নেবেন। আপনি যে মাল চাবেন সেই মালে দিব, আমরা আপনাকে দেখাই দিব এই জন্যই যে আপনার মাল কি পছন্দ, কোন কালারটা পছন্দ দেখে নেন, আপনি মাল দেখে বিল করান, ট্রান্সপোর্টের কত টাকা খরচ, কত ভাড়া দেখে নেন, বুঝে নেন, ব্যাংকে টাকা পাঠান, মাল দিয়ে দিব।
আর অফারটা বলে দেন লাস্টে
অফারটা এক লাখ টাকা মাল যে নিবেন, প্যাকিং ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এক লাখ টাকা মাল নিলে।
সম্পূর্ণ। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ।
ফেসবুক থেকে দেখেন ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং সর্বোচ্চ শেয়ার করে দিবেন যে অন্য ভাই এই তথ্যটা পেয়ে থাকে।